আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি কাচকি মাছ দিয়ে ভর্তা বানিয়ে দেখাবো। ভর্তা বানানোর জন্য এখানে কিছু কাচকি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর দিয়ে দিব হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা দিয়ে মাছটা ভালো করে মাখিয়ে রাখবো কিছুক্ষণ। দেখুন, হলুদের গুঁড়াটা আমি মাখিয়ে নিয়েছি ভালো করে। এবার কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে কাচকি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো আমি এবার ভালো করে লাল করে ভেজে নেব। দেখুন, মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। এখন আমি এখানে শুকনো মরিচ টেলে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাচকি মাছ ভাজা, ছয় সাতটা শুকনো মরিচ ভাজা এবং সামান্য পরিমাণ লবণ। আমি মাছের মধ্যে ভাজার সময় লবণ দিয়েছি, এজন্য এখানে একদম অল্প পরিমাণে লবণ নিয়েছি, শুধু পেঁয়াজ মরিচের জন্য। পেঁয়াজ মরিচটা ভালো করে মেখে ভালো করে ডলে নেব। দেখুন, পেঁয়াজ মরিচটা ডলে নিয়েছি। এবার আমি দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেলটা দিয়ে পেঁয়াজটা আবার ভালো করে মাখিয়ে নেব। পেঁয়াজটা ভালো করে মাখানোর পরে এবার আস্তে আস্তে মাছটা মিশিয়ে নেব। ভর্তার মরিচের সাথে মাছটা মিশিয়ে নিব। ধনে পাতাটা মিশিয়ে ভালো করে মেখে নেব। দেখুন, ভর্তাটা মেখে নিয়েছি। ভর্তাটা খুবই একটা মজাদার ভর্তা, আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমার ভর্তার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।